শুক্রবার দুপুর 2টায় আল্লাহ তাআলার এই খাস নামটি 7 বার পড়েন, নিজের চোখে আপনি ফলাফল দেখে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ।
শুক্রবার দুপুর 2টায় আল্লাহ তাআলার এই খাস নামটি সাতবার পড়ে নিজের চোখে আপনি ফলাফল দেখে অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ।
আপনার নিজের চোখে আপনি ফলাফল দেখবেন ইনশাআল্লাহুল আজিজ।
আপনার নিজের চোখে আপনি ফলাফল দেখবেন ইনশাআল্লাহ আজিজ।
শুক্রবার পবিত্র দিন, সপ্তাহের সর্বতম শ্রেষ্ঠতম দিন।
শুক্রবার পবিত্র দিন, সপ্তাহের সর্বতম শ্রেষ্ঠতম দিন।
এই দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করেন, এই দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মনের আশা পূরণ করেন, এই দিন আল্লাহ তাআলা বান্দার কাছাকাছি চলে আসেন।
এই দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার দোয়া কবুল করেন, এই দিন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার মনের আশা পূরণ করেন, এই দিন আল্লাহ তাআলা বান্দার কাছাকাছি চলে আসেন।
এই শুক্রবার দুপুর 2টা যখন হয়ে যায়, আপনি তখন দুনিয়াবি সব কাজগুলো বন্ধ করে মসজিদে কিংবা পবিত্র জায়গায় বসে যান।
এই শুক্রবার দুপুর 2টা যখন হয়ে যায়, আপনি তখন দুনিয়ার সব কাজগুলো বন্ধ করে মসজিদে কিংবা পবিত্র জায়গায় বসে যান, তারপরে আপনি কেবলামুখী হয়ে যান।
তারপরে আপনি কেবলামুখী হয়ে যান। এরপরে আপনি পড়েন আর রহমান আর রহমান 7 বার পড়বেন, 3বার সূরা ইখলাস পড়বেন, 10 বার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন।
এরপরে আপনি আর রহমান সাতবার পড়বেন, তিনবার সূরা ইখলাস পড়বেন, 10 বার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন।
আপনার মনের যত প্রয়োজন আছে, যত মনের ইচ্ছা আছে, আমার রব্বুল আলামিন আপনার সকল মনের চাওয়া পাওয়াগুলো আমার আল্লাহ কবুল করে দেবেন।
আপনার মনের যত প্রয়োজন আছে, যত মনের ইচ্ছা আছে, আমার রব্বুল আলামিন আপনার সকল মনের চাওয়া পাওয়াগুলো আমার আল্লাহ কবুল করে দেবেন।
বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।